আজ থেকে নিহারিকার নতুন ক্লাস, নতুন স্কুল শুরু হচ্ছে। নতুন স্কুল মানে ওই স্কুল মানে নতুন ক্লাস। এই মাস থেকে ওর নতুন বছর, নতুন ক্লাস শুরু। আমরাও যখন পড়াশোনা করতাম না, নতুন ক্লাসে ওঠার পরে কি মজা না হতো যে নতুন ক্লাসে বসবো, নতুন। আর ও এখনও সেইটা বোঝে না, যদিও বা ছোটো। আমি ওকে বলেছি আজকের থেকে নতুন ক্লাসে বসতে হবে কিন্তু মাম্মাম। ও কিন্তু খুব খুশি ছিল, খুশিতে খুশিতে আজকে স্কুল গেছে। দেখেছেন আজকের বাইরের ওয়েদারটা কি সুন্দর না, সকালবেলায় ঝলমলিয়ে রোদ উঠেছে। চলুন ঘরে গিয়ে আগে কাজগুলো সেরে নিই। আজকে আমি একটু বাজারে যাচ্ছি। বাজার মানে সাতনা। আমি যেহেতু সাতনা ডিস্ট্রিক্টেই থাকি, আমার বাড়ি থেকে সাতনা ডিস্ট্রিক্ট অনেকটা দূরে, মানে প্রায় এক ঘন্টা 10 মিনিটের রাস্তা। যতবারই বাজারে যাই, এত বছর এদেশে আছি, এই রাজ্যে আছি, যতবারই আমি যাই না কেন ওই আমাকে গাড়ির সাহায্য নিতেই হয়, মানে আরাধ্যার পাপার সাথেই যেতে হয়। আর এই প্রথম কিন্তু আরাধ্যার পাপাকে ছাড়া সাতনা যাচ্ছি, তাও আবার বাসে করে। এটা কিন্তু প্রথম ছিল আমার এই দিকের প্রথম অভিজ্ঞতা একটা। আর এই বাসে করে যাচ্ছি। চলুন তাহলে আজকে একটু কাজও আছে, নাহলে যেতামও না। আরাধ্যার কাল কিছু প্রোগ্রাম আছে স্কুলে, অরেঞ্জ ডে মানাবে। অরেঞ্জ ডের জন্য অরেঞ্জ কালার একটা টি শার্ট চেয়েছে, আর ব্ল্যাক অ্যান্ড ব্লু কালারের, মানে যে কোনো একটা কালারের, কালো বা নীল কালারের একটা জিন্সের প্যান্ট বলেছে, তাই কিনতে হবে। আর এই তো বাড়ি ফিরে এসেছি, হাতে একটু সময়ও ছিল, কাজ টাজ সারার পরে অনেক কিছু কেনার পরে একটু দেখলাম সময়ও আছে। তো ফুলের গাছের সামনে, মানে গাছের দোকানের সামনে গিয়ে আটকে গেছিলাম। তো সবথেকে বেশি কথা হচ্ছে যে এই যে দোকানের মালিকটা ছিল, ইনিও কিন্তু বাঙালি ছিল। দেখে কিন্তু খুব খুশি হলাম যে অন্য কোনো রাজ্যে এসে অন্য কারোর দোকান থেকে, মানে বাঙালি বাঙালির দোকান থেকে ফুল গাছ কিনবো। তা লোভ তো সামলাতে পারলাম না, কিনেই এনেছি এই দুটো, আর একটা বেল গাছ, একটা সাদা জবা ফুল। আজকে আমার ছাদের আরও দুটো গাছ এক্সট্রা হলো। খুব ভালো লাগছে না, গাছে পুরো ফুল ভর্তি করা, কড়ি এসেছে। দেখেছেন আরাধ্যা আজকে স্কুলের কাজ করে সেখানেই ঘুমিয়ে গেছে। এই তো এই টি শার্টটা এনেছি। টি শার্ট সেরকম পাইনি, অরেঞ্জ কালার, যেহেতু কালার মেনশান করেছিল সেরকম এক পিসই ছিল। আর এদিকে বাসও ধরতে হবে, সময় মতন আসতে হবে, নাহলে এখানে যাতায়াত করার তো খুব এক অসুবিধে। আপনারা যেখানে সেখানে নামলে কে আনতে যাবে, কে কী করবে, তো গ্রামের বাসেই আসতে হবে। তাই একটা কালারই পেয়েছি, এটা এনেছিলাম। আর জিন্স এনেছিলাম ব্ল্যাক কালারের, কিন্তু দুর্ভাগ্যবশত এটা কিন্তু ওর জিন্সটা হয়নি, কোমরে ছোট হয়ে গেছে।
এখন আবার একটা ব্লু কালারের জিন্স আছে ঘরে, একদমই নতুন, কোনো দিনও পরেনি, সেটাকে নিয়েই মানে সেটাকেই কালকে ওকে পরাতে হবে, কিছু করার নেই। ওর কিন্তু এইটা খুব পছন্দ হয়েছে হলো, ও বারবার বলছিল মাম্মাম আমাকে কিন্তু এইটাই এনে দেবে, বড় সাইজ এটাই এনে দেবে। আমি বললাম ঠিক আছে, এটাই আমি এনে দেবো, দেখবো দোকানে গিয়ে যে এটার বড় সাইজ আছে কি না। রাত হয়ে গেছে, চলুন আমরাও দরজা জানালা দিয়ে, যেহেতু বাবা নেই, একটু তাড়াতাড়ি দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়বো, তাই আমি এসছি এখানে বন্ধ করতে। চলুন এবারে ঘুমোতে যেতে হবে, আর সকালবেলায়ও উঠতে হবে, কারণ আরাধ্যা কাল স্কুল যাবে। এই তো এটা ছিল তার পরের দিনের সকালবেলা। আরাধ্যাকে স্কুলের রেডি করে দিয়েছি, ওকে অরেঞ্জ ফল দিতে হয়েছিল, কারণ ওখানেও SMS-এ মেনশন ছিল যে অরেঞ্জ কালারের ফ্রুটও দিতে হবে। এই তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।